এখান থেকে এখান থেকে গিয়ে মাথা দিয়ে বের হয়ে যায় এই যে মাথাটা অর্ধেক হয়েছে কাছে দেখতে পাচ্ছেন এটি ওই অপারেশনেরই এরই ইউসুফ নবি একজন স্টুডেন্ট সে ওয়াড্ডা এরিয়াতে আহত হয় তার এই অবস্থানটা তার মুখে শুনবো আমরা তোমার আর্থিকভাবে কি অবস্থা নেই আর্থিক অবস্থা কিছু নেই আসছি ইউসুফ নবীকে দেখার জন্য আমি রাইসুল এবং অনেক ইউসুফ নবীর তুলি লাগে উনিশে জুলাই আচ্ছা তারা আহ ইউসুফের মুখ থেকে শুনলেন আর্থিকভাবে খুবই অসচ্ছল জীবনযাপন করছে বর্তমানে তো আমরা গতকালকেও আসি গতকালকে এসে দেখি ইভনেসিনার চোদ্দ লক্ষ টাকা বিল হয়েছিল যেটা আলহামদুলিল্লাহ করেছে আর পরবর্তীতে বিনামূল্যে করার প্রতিশ্রুতি আমরা পেয়েছি রহমতে তো এখন যে বিষয়টা পরিবারই অসুস্থ ওর বড় ভাই আহ যেহেতু ওর সাথে সময় দিচ্ছে ওর বড় ভাইয়েরও কোনো ইনকাম সোর্স এখন সব ধরনের ইনকাম সোর্স বন্ধ সেক্ষেত্রে ওর পরিবারও আর্থিকভাবে খুবই অসচ্ছ তো আমরা যারা এরকম ফিল্ডে কাজ করছি আহত যোদ্ধাদের নিয়ে আমরা সবাই চেষ্টা করব যা যা জায়গা থেকে আমাদের আশেপাশে যারা এরকম আহত যোদ্ধারা রয়েছে তাদের পাশে এসে দাঁড়ানো তাদেরকে আহ আর্থিক সহযোগিতা যা পারি ততটুকুই করার না পারলেও তাদের পাশে এসে যেন তাদেরকে মনোবল যোগায় এখানে একটু যে একটা জিনিস এক করে দিই আহ আপনারা শশরীরে আসুন আর রাইসুল তাকে কিছু প্রশ্ন করবে ক্যামেরাটা ওর কাছে নিয়ে আচ্ছা তোমার গুলিটা কোথায় কোথায় তুমি গুলিবিদ্ধ কোন স্থানে? বারডাতে তুমি কি বাড্ডাতেই থাকো? জি বাসিন্দা আচ্ছা এটা কয় তারিখে তোমার গুলিটা লাগে? 19শে জুলাই আচ্ছা যখন ব্ল্যাকআউট চলছিল ইন্টারনেট ব্ল্যাকআউট আচ্ছা তুমি এমনিতে স্টুডেন্ট আর কোনো জব টক করতা না ওই সময় পার্ট টাইম জব করতে আছে